হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে কাঁচা কলার কাবাব করে দেখাবো। আর এই কাঁচা কলার কাবাব যে খাইতে একদম টিকা কাবাবের মতো, খাইতেও বেশ স্বাদ, আর দেখতেও দেখেন মনে হয় কি টিকা।
কিছু কাবাব ফ্রোজেন করে রাখি, আর যখন তখন ডাল ভাতের সাথে বাচ্চাদের দিলেও ওরা খুশি মনে খেয়ে। আর কাউকে যদি না বলেন বুঝতেই পারবে না এটা যে কাঁচা কলার কাবাব।
আমি এই কাঁচা কলাটা দুই ধরনের করে করছি। একটা হলো যে কাবাবে যে আমরা সে স্বামী কাবাবের যে ভিতরে এই পুর ভরে করি, আর একটা মাখাই করছি একদম কাবাবের মতোই, জাস্ট দুইটা দুই রকম করে করছি। এই যে প্রথমে আমি কলাগুলোকে এইভাবে কেটে নিই, আর কলাগুলো ছিলার থেকে এইভাবে মাঝখান থেকে ফেরে যদি চোচাটা আলাদা করেন তাহলে কালো হবে না, আর কলাগুলো দেখতে সাদা থাকে। আমি তারপরে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিই। পানি থাকার জন্য আমি ফ্রাই প্যানে এটাকে ভালো করে পানিটা শুষে একদম নরম করে নিই। এরপরে আমি এর মধ্যে কিছু শুকনা মরিচ, কিছু পেঁয়াজ ভাজা দিয়ে ভালো করে, আর লবণ, আর এর মধ্যে দিয়ে একটু গরম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেয়। আর এখন দিই আমি চিকেন পাউডারটা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিই। একটু লবণ কম হয়েছে দেখে আবার একটু লবণ দিয়ে দিই। এখন আমি হাতে একটু সামান্য ঘি মাখায়, আমি ঘি তেল একটা মাখাইলেই হয়, ঘি মাখায় আমি কাবাবের শেপ করে কাবাবগুলো করে নিই। এখানে আমি পুর তৈরি করছি। পুরের মধ্যে আমি দিচ্ছি হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আর এর মধ্যে কিছু চিংড়ি মাছ কেটে দিছি। চিংড়ি মাছকে ছোট ছোট করে কেটে ভুনে দিছি। প্রত্যেকটা কামড়ের সাথে চিংড়ি মাছের একটা ই অন্যরকম একটা ফিলিংস, আর মজা, অনেক মজা। আপনারা আমার মতো করে দেখবেন, খেয়ে দেখেন একবার যে কাঁচা কলার কাবাবটা খুবই টেস্টি। এভাবে আমি সমস্ত কাবাবগুলো করে নিই। আরেকটা আমি এমনি মাখায় করি, এই যে কলাটাকে সিদ্ধ করে তারপরে আমি শুকনো মরিচের গুঁড়াকে ভালো করে পিষে নেই, একটু লবণ দিয়ে পিষে নেই। তারপরে এর মধ্যে আমি সেই চিংড়ি মাছের পুর, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে লবণ দিয়ে মাখায়, তারপরে সেম প্রসেসে চিংড়ি মাছ ওইটা ভিতরে দিছি, আর এটা হলো মাখায় ফেলছি। আর বাড়তি দিছি হলো কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর একটু ধনিয়ার পাতা দিয়ে ভালো করে মাখায় নিই। মাখিয়ে আমি আবার হাতে একটু ঘি মাখাই আমি কাবাব কাবাবে শেপ করে দিই। এভাবে আমি সমস্ত কাবাবগুলো আগে তৈরি করে নিই। আমার অনেকগুলো কাবাব হয়েছে, দুই ধরনের কাবাব। এখন ওই কাবাব যে ফ্রাই প্যানে করছে, ওই ফ্রাই প্যানে আমি দুইটা ডিম ফেটে নিই। নতুন করে আর কোনো পাত্র মাখাই নেই, কারণ এগুলো পরিষ্কার আমাদেরই করতে হয়। তাই ওই ফ্রাই প্যানের মধ্যে ডিম দিয়ে কাবাব
কাবাবগুলো প্রথমে আমি ডিমের সাথে গড়িয়ে নিই, তারপরে আমি এরপরে এগুলোকে আবার ব্রেড কমে গড়িয়ে নিই।
আর এই এই কাবাবগুলো আপনি অনেক অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, যে কোনো সময় আপনার একদম সে স্বামী কাবাবের মতোই।
এইভাবে আমি সমস্ত কাবাবগুলো ডিমে গড়িয়ে তারপরে ব্রেড কমে গড়িয়ে নিই। এই যে আমার কাবাবগুলো হয়ে গেছে, দেখছেন অনেকগুলো কাবাব হয়েছে না? আর এখন আমি কিছুটা এর মধ্যে থেকে কিছু কাবাব ভেজে নিই। দুই ধরনের কাবাবই ভেজি আমি, দুই ধরনের কাবাবের ভাজাটা আপনাদেরকে দেখাবো। যে এইটা হলো ভিতরে পুর ভরা, দেখেন একদম স্বামী কাবাবের মতো না? আর এটা হলো মাখানো। টেস্টটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর কিছু কাবাব আমি ফ্রোজেন করে রাখি।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।